400-500 লোকের ভিতরে কিছু লোক দেখা গেল আমাদের অনেক পরে এসে তারা আবার চলে গেছে। এমন রকম হুমায়ুন কবির আরো কয়েকজনের নামও বলতে পারবো, তারা বিঘা দিয়ে চলে গেছে। আমরা আজও কালকে তেলে আজকে পর্যন্ত এই পর্যন্ত বসে রয়েছি, কি আর খাওয়া কি আর ঘুম। এখানে অনেক লোক আছে আজকে 4 দিন 5 দিন ধরে আছে, তারা বাড়িতেও যায় না। অনেকগুলো লোক কাঁদতেছে, আজ দিয়া চিপা চাপে কাঁদতেছে, কারণ তারা ভিসার মেয়াদ নাই, ভিসার মেয়াদ দিচ্ছে, ফিঙ্গার পাচ্ছে না, যার কারণে তাদের ভিসার মেয়াদ নাই, তারা কাঁদছে। আজকে তাদের অর্থনৈতিক টাকার উপায় কি হবে আর তাদের লাইফটা কি হবে? আর আমি যে দেখতেছি আজকে আমি যে পরিস্থিতি, আমার মনে হয় আর 2 দিন যদি এরকম হারে দেয় তাহলে আমি সেন্টিমেন্ট নষ্ট হয়ে যাবে, আর এরা কি হবে আমি জানি না।
সোজা খারে কথা আমরা জাগর দিয়ে
কিন্তু একটা জিনিস কি, আপনারা যদি পারেন আমাদের জন্য, আমরা যারা প্রবাসী ভাই বন্ধু আছি, তাহলে করেন, আর যদি না পারেন করার জন্য আমাদের নিয়ে হয়রানি আর করেন না, নাইতে বাদ দেন, প্রবাসী একবারে বাংলাদেশে দিয়েন না আমাদেরকে আর হয়রানি করেন না।
কথা ঠিক।
শিকার হইতে হইতে মুগ্ধ হয়ে গেছি। সবাই এরকম আসে, সবাই আমাদের দুঃখ শুনে, কিন্তু দুঃখ শোনার মতো সময় নাই।
সারাদিন কাম না করে 4টা বাজে এরা জায়গা
আর দেখে আইতা জায়গা বেঁচে রাখে না। আর আপনারা কি করবো
4টা বাজে জায়গা।
প্রবাসী দেশ চালাইতেছে কন্যা করে, প্রবাসী দেশ চালাইতেছে।
দেন সবাই বিধান।
আঙ্গর টিয়া এসি খায়, বাতাস খায়, আঙ্গ চাইলে কিন্তু আমরা যদি কই যে ফ্যানটা এসিটা লাগাই দেন, আমরা কই শহরের বাচ্চা খাঙ্কির পোলা, এসবের মানে কি?
বন্ধ করে দেন।
4 দিন যাবত আজকে আসতেছি।
কারা বলে এইটা কথা? কে বলে?
আর কেউ কি ভিডিও বলছে?
এই যে বেড়া এক পিয়ন নাকি ওই কি হিরুন চিরুন এত সিনেমা না, এই কোন সরকারি কোনো লোকই নাই বলে এমনি লাগছে।
কে বলে?
আমরা এসব গালি গালাজ করবো কিসের জন্য? যে আমরা কি টিয়া দিয়ে আসি নাই? সরকারের আইন হয়েছে 200 টাকা, আমরা 330 টাকা দিয়ে আসি, 130 টাকা বেশি বেশি দিয়ে আসি। এই টাকা কি আর পাই না?
330 টাকা কে নিছে?
টাকা তো আমরা জানো ভর্তি এনে দিই, ভর্তি ফিস আগে 200 টাকা, সরকারি রেট 200 টাকা, এখন নিচে 330 টাকা।
আপনাদের কি 330 টাকার কোনো রিসিপ্ট দিছে?
হ্যাঁ আছে, রিসিপ্ট আছে তো, আছে এই যে সরকারি 200 টাকা, নিচে 330 টাকা, হ্যাঁ তো টাকা টাকা পায়।
কোন সেন্টারে? ট্রেনিং সেন্টারে। রিসিপ্ট বার করেন।
এটা সরকারি আছে 200 টাকা, নিচে 330 টাকা।
একটা ছবি নিন।
এটার মানে কি? আজকে 2টা বাজে আছে না, 3টা বাজে আছে না, হয়তো বা 6টা বাজে তো আসতে পারে, তাই না? এখন 4টা বাজে এখন জায়গা, আমরা পরের দিন মানে এখন 5 দিন
মানে ওরা সরকারি টাইম রুলস মেনটেন করে চলে যায়। আপনাদের সেবা
একটা কথা বলি,
আমরা কোনো কথা বলে না, কোনো ইয়া নাই না।
দেওয়ার কোনো মন মানসিকতা নাই নাকি?
হ্যাঁ জি,
তারা ওদের টাইমে আপনাদের
এটা কি প্রতিদিন তাই? এই যে দৈনিক।
আর কালকে
এক মিনিট, এই যে আপনারা সকাল কেউ 8টায়, কেউ 9টায়, কেউ বা 6টায় আসেন, কেউ বা 6টায় আসেন, আপনাদের এই সময়ের কোনো মূল্য ওদের কাছে নাই।
আমরা সব 3টায় 2টায় আসছি, 3টার মধ্যে আমরা অনেকে আসছি। মূল্য নাই, আমরা 3টায় 2টায় না আসি, আমরা এখন এই জায়গায় আছি।
সব লোক যে জায়গা দাঁড়ায় আছে।
বসো বসো বসো।
ঠিক আছে, সকালে বা সার্ভার আসে না, বিকালে আসে, ওরা একটু টাইম দিয়ে দেয়, আপনাদের একটু সেবা দিবে, এই সেবা
হ্যাঁ, এটাই তো যে সরকার আছে না।
সারাদিন তো বন্ধ থাকবো না,
দেওয়ার কোনো মন মানসিকতা ওদের মধ্যে আপনারা দেখেন নাই বা আপনারা কোনো সেবা পাইতেছেন না,
না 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 না,
না, যদি
তাই তো আপনাদের তো কষ্টটা এই তো।
আমরা 5 দিন
কষ্ট
সকালে বা সার্ভার আসে না, বিকালে সার্ভার আসবে।
যদি প্রতিদিনের
এখন বিকালে সার্ভার আসলে আর বিকালে নিচ্ছে না, কথা বুঝেন নাই?
যে প্রতিদিনের ফিঙ্গারটা যদি
এই কথাগুলো তো আপনাদের বলতে হবে, আপনাদের কথা কি আমি বললে হবে?
4টা বাজে সন্ধ্যায় 2:45 3টা বাজে আসলাম,
সকালে 9টা বাজে স্টার্ট করার কথা, কিন্তু করে না।
মানে সারাদিন যারা লাঞ্চের টাইম 2 ঘন্টা বিয়া করে তারপরে 3টা বাজে জায়গা, 4টা বাজে কয় আমরা সরকারি সময় শেষ, আমরা জায়গা সব বন্ধ হয়ে যায়, কোনো মুহূর্ত নেই।
তখন আমরা ঘুরি।
তাছাড়া হয়তো বা দিনও আসে না, রাত্রে তো আসতে পারে, তাই না? 11 4টা বাজে জায়গা কয় পরের দিন, এরকম 5 দিন হয়েছে।
আর কালকে কত সময় ছিল, সার্ভার ছিল, কতক্ষণের ভিতরে অনেকগুলো লোক ফিঙ্গার হয়ে গেছিল।
প্রতিদিন কি সমস্যা হয়?
তারপর আমাদের লোক অনেকগুলো না, আমরা লোক অনেকগুলো, আমরা একটু ধাক্কাধাক্কি করছি, মানে আমরা সিরিয়াল দিতে গিয়ে একটু ধাক্কাধাক্কি দেখা, এই জন্য আমাদের লাইন টাইন যা আছে সব বন্ধ করে দিয়ে, ফ্যানের লাইন, এসি লাইন বন্ধ করে দিয়ে
এটা লাগে কয় সার্ভার শেষ। বন্ধ করে হারা গেছে গা।
সব বন্ধ করে দিয়েছে।
সবাই বাইরে পড়ছি। এবং আমাদের গালিগালাজ তো করছে, এটা তো প্রমাণ দিলই।
এর আগের দিন আমরা উপরে গেছিলাম, উপরে মানে সিরিয়াল ধরে সবাই গেছিলাম, দুইটা সিরিয়াল হয়েছিল, দুইটা সিরিয়াল হওয়াতে আমাদের লাঠি নিয়ে মারতে আসছিল, পরে আমরা আর কি চিলে চিলে দিছিলাম, মানে গরম পানি দিচ্ছে আমাদের।
সার্ভার থাকা কালকে সার্ভার ছিল,
লাঠি দিয়ে মারতে আইছে কে?
আর এই যে পিউন যেটা আছে না উনি।
রশিদুরা, হারুন রশিদ নাকি?
তার নাম কি? এই যে দাঁড়িয়ে হারুনুর রশিদ, উনি লাঠি নিয়ে মারতে আইছে।